Eid mubarak, Eid mubarak, Eid mubarak. নতুন বছরে সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে ঈদের জন্য ভ্লগিংয়ের জন্য বের হয়ে গেলাম। ফার্স্ট টাইম ঈদের ভ্লগ করতেছি আমার গোপ্রো এইট দিয়ে। সো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন অবশ্য। গ্রামের রাস্তাগুলোতে বাইক চালিয়ে যে কি শান্তি, এটা মানে বলে বোঝানো যাবে না। এক হলো জ্যাম নাই, দ্বিতীয়ত হলো রাস্তাঘাট খুবই সুন্দর, আর আগের মতন সেই রাস্তাঘাট নাই, এখন পরিপূর্ণ সেই রাস্তাঘাট হয়েছে। আর তৃতীয়ত হইলো আপনার সব এই তো পরিচিত মানুষ আমাদের। যাই হোক, পিছনে আজকে শালাকে বসাইছি, দেখি কত দূর যাইতে পারে। আরে আমার ভাইজারের ভিতরে পোকা ঢুকছে, যাক গেছে। হ্যাঁ, আজকে যাব, একটা প্ল্যানিং আছে। নতুন যে রেল লাইন উদ্বোধন হয়েছে, ওই রেল লাইনে যাব আজকে। বাইক নিয়ে অবশ্য উঠতে পারবো না, কিন্তু বাইক নিচে রেখে রেল লাইন দিয়ে একটু হাঁটবো। এই আঁকা বাঁকা রাস্তাগুলো যে এত ডেঞ্জারাস, এখান দিয়ে সবসময় আস্তে ধীরে সুস্থে চালাইতে হয়, কারণ কখন না কি না কি হয়ে যায় ভয় লাগে। বৃষ্টি নামে আর কি, হ্যাঁ তামিম বৃষ্টি নামে, বৃষ্টি নামলে তো অবস্থা খারাপ হয়ে যাবে আমার। না আনছি রেইনকোট, না আনছি প্রোটেক্টিভ কিছু, প্রোটেক্ট করার কিছুই নাই, যে বৃষ্টি যে প্রোটেক্ট করব তা কিছুই আনি নাই আজকে। এমনিতে সবসময় পিছনে ব্যাগে একটা ই থাকে, রেইনকোট থাকে, আর ক্যামেরা প্রোটেক্টরের জন্য একটা ই থাকে, কভার থাকে, বাট আজকে কিছু নিয়ে বের হই নাই। আকাশে অবশ্য মেঘলা মেঘলা আছে, বলা যায় না তো ওয়েদারের কথা, কখন বৃষ্টি নেমে যায় বলা যায় না, তাই সবসময় সেভে চলতে হবে। তো যাই বলতেছি, ঈদের আজকে হলো তৃতীয় দিন। সবার ঈদ কেমন কাটছে জানি না, বাট আলহামদুলিল্লাহ আমার ঈদ অনেক ভালোই কাটছে।
বিশেষ করে আব্বা আম্মা সাথে ছিল এই দুই দিন। আজকে আসছি শ্বশুর বাড়িতে, এখান থেকে ব্লগটা শুরু করলাম। যে চিন্তা করলাম যে আব্বা তো এগুলো পছন্দ করে না, তাই নিজে নিজে চেষ্টা করলাম যে ইসের থেকে ই করি। তোমার আম্মা দেখছে? হ্যাঁ ডাক দিলা কে শালা বাবু? দেখছে, আমি দেখি নাই, মেয়ে গ্লাসে দেখছি না, আমি গ্লাসে দেখছি না, উনি দেখছে। না, অফ করি নাই। যাই হোক, দেখছে, সমস্যা কি, দেখার জিনিসই দেখছে। আর একটু সামনে যাব। এটা হলো পাঁচচর বাজার। এটা উপরে উঠান যাবো না? এই যে সেই রাস্তা, জ্যামের রাস্তা শুরু হয়ে গেছে। বৃষ্টি নামবে রে ভাই, বৃষ্টির পূর্বাভাস দেখা দিতেছে। তাই তো দেখতেছে। তামিম, বৃষ্টি পড়ে দি ভাই, আর কই যাবো তাহলে? শেষ ঘোরা, কোফা লাগে গেছে। আরে না, ওটা স্ট্যান্ড, ওটা স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড ভাইয়া, বাস স্ট্যান্ড।
যাবো কই, বৃষ্টি নামতেছে।
এখানে থামলেন তো
আরে ভাই বৃষ্টি নামতেছে তো কি করবো, বাসায় চলে যেতে হইব দেখা যাইতেছে। হুম,
পুরাটাই পানি হয়ে গেল।
তো বৃষ্টি কি পরে?
ওই এক ফোঁটা এক ফোঁটা করে পড়ে।
ছোট ছোট বালুকণা থেকেই তো সৃষ্টি হয় ভাইয়া, ছোট ছোট বালুকণা থেকে বিন্দু বিন্দু জল সৃষ্টি হয়। না আজকে মুড নষ্ট হয়ে গেছে আমার। রেল লাইনের উপর উঠা যায় কেমনে? ওইখানে উঠা যায় কেমনে? ওইখানে ওই জায়গায় উঠা যায় কেমনে? ওটা কি বাইক ছাড়া উঠতে হইব? হ্যাঁ
হ্যাঁ, ওই যে পাঁচটাতে উঠে না,
আচ্ছা,
পাঁচটাতে উঠে।
এ চাইতে তো আমাদের এলাকায় ভালো ছিল।
পড়তেছে অনেক পর পর এক ফোঁটা।
আমার কেমন লেগেছিল তুমি যখন ওদের হয়েছিলে, তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে।